মাথায় হলো জট গায়ে সালার চট উস্কো খুস্কো চেহারা তার এমন একটি পাগল নাম হলো বাহারুল বাচ্চা আর রশিদের রাজ দরবারে আসে কখনো হাসে আবার কখনো কান্দে কখনো হাসে আবার কখনো কান্দে খিলখিল করে হাসে রাজ দরবারের সব মানুষগুলি উজিন নাজির মন্ত্রীরা বাচ্চা বাচ্চাকে ডাকতে বলে ও আমাদের বাচ্চা আপনার দরবারে এই পাগল আসে যার কারণে এর কারণে আমাদের রাজ কাজ করতে বড় কষ্ট হয়ে যায় আপনি এই পাগলটাকে আসা আপনি বন্ধ করে দেন তাছাড়া আমাদের বড়ই সমস্যা হয়ে যায় এইবার বাচ্চা ডাক বলে ঠিক আছে নাজির মন্ত্রীরা রে এই পাগলকে আসা আমি বন্ধ করতেছি ওই পাগলকে কাছে নিয়া ডাকতে বলতে সেরে পাগলা বাহলুল তুমি তোমাকে একটা আমি কাজ দেব ধরো তোমাকে একটা লাঠি দিচ্ছি তোমার সাইতে বোকা মানুষ যদি তুমি পৃথিবীতে কাউরে পাও তারে এই লাঠি খানা দেবা তবে তুমি শুনে রাখবা তোমার এই কাজ যতদিন পর্যন্ত শেষ হবে না ততদিন পর্যন্ত তুমি আমার রাজ দরবারে আর আসতে পারবে না বাচ্চা চিন্তা হলো যে এর সাইতে বোকা মানুষ পৃথিবীতে আর কেউ নাই ও লাঠি দেওয়ার কাজ আর শেষ শেষ হবে না ওই রাজ দরবারে আর কোনো দিন আসতে পারবে না এইবার বাহানু দীর্ঘদিন ধরে আর আসে না রাজ দরবারে সবাই তো খুশি যে পাগলার কারণে আমাদের এত দৃষ্টাপ হতো ডিস্টার্ব ফিল হতো সেই পাগল আর আসে না আমাদের আর কোনো সমস্যা হয় না সবাই বড় খুশি কিন্তু বিপদ হয়ে গেছে সেই দিন যেই দিন পাগল বড় যেই দিন বাচ্চা অসুস্থ সবাই যেদিন রাজার অসুস্থতার কারণে সবাই যেদিন চিন্তায় মগ্ন সেই দিন হঠাৎ করে ওই পাগলা কুত্তেক যেন পারে ওই রাজ দরবারে এসে আবার খিলখিল করে হাসা আরম্ভ করে দিছে বলেন আল্লাহ আকবার সবাই হত বন্ধ হয়ে গেছে এত বছর এত দিন হয়ে গেল পাগলা আসে না আজকে কোথ থেকে পাগল আইলো কোথায় থেকে পাগল আইলো সবাই যখন এমন চিন্তায় মগ্ন ওই রাজ দরবারে কে যেন গিয়ে খবর দিতেছে বাচ্চা আবার ওই দীর্ঘদিন আগের যে পাগলা বাহলুল আবার আপনার রাজ দরবারে হাসতে হাসতে আইছে আপনি কি তাকে কোনো কিছু বলতে চান কিনা এইবার রাজা মহোদয় ওই পাগলকে ডাকলো বললো ওই পাগলা বাহালুলকে আমার কাছে ডেকে এসো এইবার ওই বাহালুলকে ডাক ডেকে আনা হলো তার ওই রাজার কাছে এবার রাজা ওই পাগলকে বলতেছে রে বাহালুল তোমার হাতের লাঠি তো এখনো পর্যন্ত তুমি কাউরে দাও নাই তোমার মতো পাগল বুঝি তুমি দুনিয়াতে কাউরে খুঁজে পাও নাই তোমার এই কাজটাও তুমি শেষ করতে পারো নাই এইবার পাগলা বাহালুল মুসকে মুসকে হাসে আর বলে বা ও আমাদের মহোদয়ের রাজা এতদিন আমার এই কাজ শেষ হয় নাই তবে আপনি চিন্তা করবেন না আজকে আমার লাঠি লাঠি দেওয়ার কাজ শেষ হবে আল্লাহ এইবার রাজা বলতেছে কোথায় তুমি তুমি তোমার চাইতে বোকা মানুষ পাবে পাবা আর তোমার এই লাঠি দেওয়ার কাজ শেষ হবে তোমার চাইতে বোকা মানুষ তো এই রাজ দরবারের মধ্যে কেউ নাই এইবার পাগলা ডাকতে বলতেছে যাহা আপনি বলেন তো আপনি বলেন তো যে দুনিয়াতে হায়াত পেল পঞ্চাশ ষাট বছর হায়াতের জিন্দি পেল অথচ কবরের সামানা জোগাড় করতে পারলো না সে কি সালাক নাকি বোকা বলে তোমার কথা তো আমি কিছুই বুঝতেছি না তুমি কি এগুলো বলো বলতেছে যাহাবো আপনি বলেন তো আপনি যদি এই বাগদাদ শহর থেকে মক্কা শহরে যদি আপনি দশ দিনের সফরে যান তাহলে আপনি বলেন তো আপনি কি খালি হাতে যাবেন নাকি এইবার বাচ্চা ডাকতে বলে রে পাগলা বাহালুল আমি কি তোমার মতো বোকা নাকি আমি এই বাগদাদ শহর থেকে যদি আমি মক্কা শহরে যদি যাই তাহলে আমি খালি হাতে যাব না আমার মাল সামানার সঙ্গে করে নিয়েই আমি যাব এইবার পাগলা ডাক ডাকতে বলে জাহাপোনা আপনার এই বাগদাদ শহর থেকে আপনি মক্কা শহরে দশ দিনের সফরের জন্য আপনি যাবেন সেখানে আপনি খালি হাতে যাবেন না আপনি অনেক মাল সামানের সঙ্গে করে নিয়ে যাবেন যাতে আপনার কোনো কষ্ট যেন না হয় এইবার একটা চিন্তা করে আপনি বলুন তো আপনার বাগদাদ শহর থেকে মক্কা শহরে যাইতে যদি এত মাল সামানার প্রয়োজন হয় তাহলে যে এই দুনিয়া থেকে দুনিয়ার জগৎ থেকে আখিরাতের জগতে কবরের জগতে আপনি যাবেন সেখানে যাওয়ার জন্য আপনি কি মাল সামানা জোগাড় করেছেন এইবার বাচ্চার চোখের পানি টস করে পড়তেছে আর ডাক বলতে রে বাহালুল আসলে তুমি তো আমার আসল কথা বলে দিয়েছ তুমি যেমন তেমন পাগল রে আসলেই তুমি আসল কথা বলেছ আমি এ দুনিয়ার জগৎ সেরে কবরের জগতে যাওয়ার জন্য আমি রাজা বাদশাহ এমন কোনো মান তো আমি জোগাড় করতে পারি নাই রাজা কান্দে বাহারুল শুধু মুস্কি মুস্কি হাসে এবার হাসতে হাসতে বলতেছে যাহাপোনা দুনিয়াতে পঞ্চাশ ষাট বছরের হায়াতের জিন্দিগি পাবার পরে যে কবরের মাল সামানা জোগাড় করে না এ হচ্ছে দুনিয়ার সব চাইতে বড় বোকা আল্লাহ আকবার বলে অতএব বাবা ও যাহাপনা এবার আপনার লাঠি এবার আপনি নেন আজ থেকে আমার লাঠি দেওয়ার কাজ শেষ হয়ে গেল আপনার রাজ আপনি চাইলে কোনো দিন আমি আর আসব না